হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম আপনাদের জন্য নতুন আরেকটি রেসিপি। কাঁচা আম দিয়ে জেলি আমসত্ত্ব বানানো যায় কিভাবে তা আপনাদেরকে খুব সহজভাবে দেখিয়ে দিব। বাসায় রোদে শুকানোর ঝামেলা ছাড়াই বানানো যায়। এবার আমি 1 কেজি পরিমাণ আম নিয়ে নিয়েছি, কাঁচা আম। একটু ছোট সাইজের আমগুলো আমি একটি কাঁটারের সাহায্যে ছিলে নেব। ছিলে নিয়ে একটি ছুরির সাহায্যে কাট করে নিব, পিস করে নিব ছোট ছোট করে। ছোট ছোট পিস করে নিয়ে চুলার মধ্যে আমি সিদ্ধ করে নেব। সবাই এভাবে বাসায় কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগে এভাবে বাসায় বানিয়ে ফেলবেন কাঁচা আম জেলি সত্ত্ব। সবাই এভাবে পছন্দ করবে, সবাই খেতে পারবে, কোনো শক্ত হবে না, নরম তুলতুলে তুলার মতো। সবাই বানিয়ে ট্রাই করবেন বাসায়। আমি দুইটা আম কেটে দেখিয়ে দিয়েছি কিভাবে কাটানো যায় বাসায়। আমার ছুরি দিয়ে একটু অভ্যাস কম আম কাটানোর, তাই আমার একটু সমস্যা হচ্ছে। বটি দিয়েও কেটে নিতে পারবেন, যে যার মতো করে কাটবেন, সমস্যা নেই। এবার আমগুলো আমি ভালোভাবে ধুয়ে নিয়েছি। কয়েকবার ধুয়ে নেওয়ার পরে আমি একটি ফ্যানের মধ্যে চুলায় দিয়ে দেব। আগে থেকে গরম পানি দিয়ে দিয়েছি, তার মাঝে আমি আমগুলো দিয়ে দিব। কয়েক মিনিট পর পর আমি ঢাকনা দিয়ে ঢেকে সিদ্ধ করে নেব। সবাই এভাবে করে নেবেন, খুবই সহজ বানানো যায়, সবাই পারবেন ইনশাল্লাহ। এবার আমি নেড়ে ছেড়ে দেব। ঢাকনা দিয়ে ঢেকে 5-10 মিনিট রান্না করে আমি সিদ্ধ করে নেব। আবারও নেড়ে ছেড়ে দেব। যতক্ষণ না পর্যন্ত ভালোভাবে সিদ্ধ হয় আমি ততক্ষণ সিদ্ধ করে নেব। আমগুলো আসলে তেমন টক না, একটু মিষ্টি মিষ্টি, খুবই ভালো আমগুলো। এবার আমি একটু লবণ দিয়ে দিব পরিমাণ মতো এই সিদ্ধ আমের সাথে। সিদ্ধ আমের সাথে একটু লবণ দিলে টকটা কমে যায়। এবার আমার পরিমাণ মতো সিদ্ধ হয়ে গিয়েছে। আমি একটি প্লাস্টিকের চালনির সাহায্যে চেলে নেব আমগুলো যেন আঁশ না থাকে। এ আঁশ থাকলে এই আমগুলো জেলি হবে না। সবাই এভাবে চেষ্টা করবেন চেলে নেওয়ার জন্য। যে যে কোনো চালনি দিয়ে চেলে নিতে পারবেন। আমি এই প্লাস্টিকের চালনি দিয়ে চেলে নিয়েছি। আমি সবগুলো আম এভাবে চেলে নিচ্ছি।
না চাললে এই আঁশগুলো ভিতরে যায়, তাহলে জেলিটা হয় না। খুবই সুন্দরভাবে আমগুলো হয়েছে। এবার আমি আবারও চুলায় চলে যাব। একটি প্যান বসিয়ে তার সাথে 1 কাপ পরিমাণ মেজারমেন্ট কাপে 1 কাপ চিনি দিয়ে একটু পানি দিয়ে নেড়ে চেড়ে নেব শিরাটা তৈরি করে। তার মাঝে আমি আমগুলো ছেড়ে দেব। যে আমগুলো আমি চালনি দিয়ে চেলে রেখেছি ওই আমগুলো আমি দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। খুবই ইজিভাবে বাসায় বানানো যায়। আমার বাসায় কারেন্টে একটু প্রবলেম করে, তাই এই কারণে আমার ভিডিওর আলোতে প্রবলেম হয়। আমি 1 চামচ পরিমাণ টেস্টি সল্ট দিয়ে দিয়েছি। তার সাথে আমি শুকনা মরিচ ভেজে গুঁড়ো করে রেখেছি, 1 চামচ পরিমাণ দিয়ে দিয়েছি। এই আমসত্ত্ব জেলিটা শুকনা মরিচের গুঁড়ো দিয়ে করলেই ভালো হয়। তার সাথে আমি একটু হালকা ফুড কালার দিয়ে দিচ্ছি সবুজ কালারের। যেহেতু আমি কাঁচা আম জেলি সত্ত্ব বানাবো, একটু কালার করে নিয়েছি। সবাই চাইলে নাও দিতে পারেন। এবার আমি পরিমাণ মতো সিদ্ধ করে হওয়া পর্যন্ত নেড়ে চেড়ে নেব। ভালোভাবে ঘন হাতে নাড়বো যেন নিচে দিয়ে লেগে না যায়। এবার হয়ে গেলে আমি উঠিয়ে নেব। উঠিয়ে নিয়ে সবার বাসায় এরকম একটি ডিশ থাকে, এরকম একটি স্টিলের ডিশ দিয়ে আমি আমগুলো দিয়ে দিব ছড়িয়ে ছিটিয়ে সুন্দর করে। এই ডিশটা একটু সরিষার তেল দিয়ে মেখে নেব। সরিষার তেল দিয়ে মেখে নিলে আমার যে জেলি আমসত্ত্বটা আছে ওটা লাগবে না নিচে থেকে, পরে উঠে আসবে খুব সহজভাবে। আমি এবার জেলিগুলো দিয়ে দেব, এই ডিশের মধ্যে জেলিগুলো দিয়ে দেব। সবাই এভাবে করার চেষ্টা করবেন, খুবই সুন্দরভাবে হয়ে যায়। আমি আসলে কিভাবে এই জেলিগুলো শুকাবো বলে দিচ্ছি। আমি চুলার নিচে রেখে খুবই সুন্দরভাবে শুকিয়ে নেব। 2 দিন সময় লাগে, কারো হয়তো আর একটু বেশি কম লাগতে পারে, আমার 2 দিন লেগেছে। চুলার নিচে রেখে আমি শুকিয়ে নিয়েছি। সবাই আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। যারা নতুন আছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। এবার আমি চুলার নিচে দিয়ে দিব, দুদিনের জন্য আমি রেখে দিব। একটু ঘুরিয়ে গাড়িয়ে দিয়ে দিব।
দুদিন পরে মাশাআল্লাহ আমি সুন্দরভাবে জেলি আমসত্ত্বটা উঠিয়ে নিয়েছি। খুব ইজিভাবে উঠে যায়, খুবই সুন্দর হয়েছে, খুবই খেতেও খুব মজা। এবার আমি আমার পছন্দ অনুযায়ী কাট করে নেব। সবাই সবার পছন্দ অনুযায়ী কেটে নেবেন। আমি সুন্দরভাবে নিজের পছন্দ অনুযায়ী কেটে নেব। লম্বালম্বিভাবে প্রথমে কেটে নিয়ে আমি দেখিয়ে দিব কীরকম হয়েছে আমসত্ত্বটা। আসলে দেখিলে জিভে জল এসে যায়। এভাবে কাঁচা আম পুড়িয়ে যাওয়ার আগে সবাই করে নেবেন বাসায়, খুব সহজভাবে করা যায়, রোদে শুকানো ঝামেলা ছাড়াই। আমি এবার কাট করে নিয়ে একটি এয়ারটাইট বক্সে রেখে নর্মাল ফ্রিজে রেখে দেব। এক মাসের জন্য রাখা যাবে, সমস্যা নেই। চাইলে আরও বেশিও রাখতে পারবেন। এবার আমি একটি প্লেটে সাজিয়ে সুন্দরভাবে পরিবেশন করে নেব। খুবই সুন্দর, খুবই ইয়াম্মি। সবাই ভিডিওগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আল্লাহ হাফেজ। আমি।